এক পলকে একটু দেখা।
নন্দন, নন্দন, নন্দন ভাই আমার, কি হলো তোর নন্দন? এই আগুন কি করে লাগলো?
আরে হে ভগবান, বড় বেয়ান বেয়াই, খুব বড় একটা ঘটনা ঘটে গেছে। গোয়াল ঘরে বোম ফেটেছে।
বোম?
কি বলছেন কি আপনি? গোয়াল ঘরে বোমা কি করে এলো বলুন তো?
আরে জানি না বড় বেয়ান কোত্থেকে এসেছে, কিভাবে এসেছে, শুধু জানি যে বড় বিস্ফোরণ ঘটেছে। আর নন্দন বাবু।
হে প্রভু, রক্ষা করো।
হে ভগবান, এসব কি হলো? ওই মেয়েটা এই বাড়ির দুই ছেলেকে শেষ করে ছাড়বে, আর কি কি করবে? ছোট খোকার তো এই অবস্থা, আর বড় খোকা তো ওর ভালোবাসায় অন্ধ হয়ে গেছে। আমাদের বংশকে শেষ করে ছাড়বে মেয়েটা।
আরে দিদি, এসব কথা এখন ছাড়ুন না। বাবা চলুন না, আমরা সবাই গিয়ে দেখে আসি।
দাঁড়া,
সুমনা, আমি দুধ নিয়ে এসেছি।
অংশুমান, আরেকটা কাপড়ের টুকরো দাও না আমায় প্লিজ। অংশুমান, শিগগির গিয়ে টুথপেস্ট নিয়ে এসো।
হ্যাঁ আনছি।
তুই যাচ্ছিস তো ছোট? তাহলে ফেরার সময় নিজের দুই ছেলেকে এই বাড়িতে ফিরিয়ে আনিস, বলে দিলাম আমি, নয়তো।
দিদি, এটা কি করছেন আপনি? দিদি থামুন না। মা কি করছো তুমি? মা ছাড়ো ওটা। দিদি কেন জেদ করছেন আপনি?
আরে বড় বেয়ান আপনি কি করছেন? আরে দাঁড়ান।
বৌঠান, যথেষ্ট হয়েছে এসব।
বড় বৌমা, এটা
কিন্তু সুমনা, এতে তো খুব কম টুথপেস্ট আছে, এর থেকে বের করবো কি করে?
এক কাজ করো, ওখান থেকে বেলুন আর চাকিটা নিয়ে এসো।
আচ্ছা আনছি।
দ্বিতীয়বার নে ভাবো না, আমি নিজেই নিজেকে এই আগুনে আত্মাহুতি দেব, বুঝেছিস? যা।
চলুন বাবা।
সুমনা, নন্দনকে আমাদের হাসপাতালে নিয়ে যাওয়া উচিত।
না অংশুমান, ওকে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। ব্লাস্টের কারণে অজ্ঞান হয়ে গেছে ও। বার্ন ইঞ্জুরিও 5%-এর কম। আমাদের শুধু নন্দনের শরীরটাকে ঠান্ডা রাখতে হবে। জ্বালা যখন কমতে থাকবে ও অনেকটা আরাম পাবে, আরও জ্ঞানও ফিরে আসবে।
সুমনা, পড়াশোনা না করে ডাক্তার হওয়া বন্ধ করো। আগে মেডিকেল পড়া শেষ করো, তবেই ডাক্তারি করো। নন্দন, কি অবস্থা হয়েছে আমার ছেলেটার! আরে ওকে হাসপাতালে নিয়ে চলো।
নন্দনের অবস্থা এখন কন্ট্রোলে আছে।
কি কন্ট্রোলে আছে বাবা? নন্দন এখনো অজ্ঞান, ওকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যেতে হবে। তোমার এই ঘরোয়া চিকিৎসা চলবে না।
হাসপাতাল যেতে খরচাও তো হবে, এখন তিনজনে তো বনবাসে, কোত্থেকে আনবে অংশুমান বাবু চিকিৎসার খরচ? সেই ভেবেই বোধহয় সুমনা হাসপাতালে যেতে বারণ করেছে।
অংশুমান, তোমার অহংকার কি এতটাই বেড়ে গেছে যে সুমনার কথা শুনে তুমি নিজের ভাইকে হাসপাতালেও নিয়ে গেলে না? ওর প্রাণ বিপদের মুখে ঠেলে দিলে তুমি। কিন্তু এই কথাটা তোমার মনে এলোই বা কি করে যে খরচা কে দেবে, টাকা পয়সা কি করে আসবে?
আমি এরকম কিচ্ছু ভাবিনি মা। আমার থেকে বেশি নন্দনের জীবনের মূল্য আছে আমার কাছে। আর সুমনাও এটা খুব ভালো মতন জানে। মা, সুমনা একজন মেডিকেল স্টুডেন্ট, ও ফার্স্ট এডের ব্যাপারে আমাদের সবার থেকে বেশি জানে। আর আমার মনে হয় যে সুমনার কথা আমাদের শোনা উচিত।
সুরভিমা, হসপিটালে যেতে গেলে আধ ঘন্টারও বেশি সময় লাগতো। ততক্ষণ নন্দনের শরীর আরও খারাপ হয়ে পড়তো আর চিকিৎসা করতেও অনেক সমস্যা হতো। আপনি একদম চিন্তা করবেন না, নন্দন সুস্থ হয়ে উঠবে। ওর শরীরের জ্বালাটা শুধু কমে যাক, তারপর ওর জ্ঞান ঠিক ফিরে আসবে।
কিন্তু এই উনুনে বাস্ট হলো, সেটা কিভাবে হলো?
এটা তো আমিও বুঝতে পারছি না কি করে। মনে হয় পুরনো জ্বালানিতে দীপাবলির বাজি রয়ে গিয়েছিল।
তুমি বুঝতে পারছো না সুমনা, কাঠ আনতে তো তুমিই গিয়েছিলে, তা তোমার খেয়াল রাখা উচিত ছিল যে কাঠের মাঝখানে কিছু রয়েছে কিনা। তুমি এভাবে খেয়াল রাখছো? আগুন লেগে গেল, নন্দন পুড়ে গেল, আর তুমি বুঝতে পারছো না। বাহ!
কাঠ তো আমি আনতে গিয়েছিলাম মা, ওই কাঠের মধ্যে এমন কিছু ছিল না যার কারণে ব্লাস্ট হতে পারে। বুঝতে পারছি না হলো কি করে এইসব।
অংশুমান যাই হোক না কেন, কিন্তু আমি মনে করি এই সব কিছুর জন্য দায়ী হলো সুমনা। ওর জন্যই তো তোমাদেরকে এখানে গোশালায় থাকতে হচ্ছে।
সুরভি মা, চিন্তা করবেন না আপনি, নন্দন সুস্থ হয়ে উঠবে, বিশ্বাস রাখুন আমার উপর সুরভি মা।
বিপদের আর বাকি কি রয়েছে সুমনা? তুমি যখন বাড়ি থেকে বেরোচ্ছিলে তখনই আমি তোমায় বলেছিলাম আমার দুই ছেলের সঙ্গে তুমি যাচ্ছ, এটা তোমার দায়িত্ব যে আমার ছেলে দুজন যেন সুস্থভাবে বাড়ি ফিরে আসে। আর দেখো তুমি আমার নন্দনের কি অবস্থা করে দিয়েছো।
মা, সবার আগে এটা জানতে হবে যে ব্লাস্ট হলো কি কারণে, আর সেটা তখনই জানা যাবে যখন নন্দনের জ্ঞান ফিরবে। কারণ এটা নন্দনই জানে যে ওই উনুনে এমন কিছু ছিল যে কারণে ব্লাস্ট হতে পারত।
হ্যালো, আমাদের সাদা পাউডার দরকার, আর আজকেই দরকার। তুমি টাকার চিন্তা করো না, যেখান থেকে পারো নিয়ে এসো।
হে ঈশ্বর, তাহলে এই ফাঁদটা অংশুমানের জন্য পাতা হয়েছিল। না, এবার আমায় সিদ্ধান্ত নিতেই হবে। ওগো শুনছ? দেখো এখানে কেউই নিরাপদ নয়, একের পর এক বিপদ ঘটেই চলেছে। সুমনাকে সাপে কামড়ালো, যে ফাঁদটা অংশুমানের জন্য পাতা হয়েছিল নন্দন তার কবলে গিয়ে পড়ল। এবার আমি আর কাউকে এখানে থাকতে দিতে পারবো না। তুমি অ্যাম্বুলেন্স ডাকো।
হ্যাঁ দেখছি।
নন্দন,
নন্দন, নন্দন, নন্দন, ওঠ বাবা,
নন্দন,
বাবা মশাই, নন্দন
নন্দন বাবা,
সাবধানে, আস্তে।
আস্তে আস্তে ভাই, তুই ঠিক আছিস?
যদি নন্দন সবকিছু বলে দেয় তাহলে?
আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, বুঝতেই পারছি না কি বলবো। কি করতে যে তোমার চক্করে ফাঁসলাম, সব তোমার জন্য হয়েছে।
মামি, আমরা দুজনেই দোষী এখানে।
না সৌরভ বাবু, আমি তো শুধু কর্পূর পাউডার দিতে চেয়েছিলাম, তুমিই জানি না কোত্থেকে ওর মধ্যে বারুদ মেশালে। এভাবে দেখো না, আমি যদি ফাঁসি না সবাইকে সব বলে দেবো, এই বলে দিলাম তোমায়, বুঝলে তুমি?
মামি,
সৌরভ, কি করছো তুমি?
আরতি, চিন্তা করিস না, আমরা সবাই এখানে আছি। হ্যাঁ
সুরভি মা,
বাবা, তোর যদি কিছু মনে আসে তবে মনে আনার চেষ্টা কর। উনুনে ব্লাস্ট কি করে হলো?
দাদু, আমার কিচ্ছু মনে পড়ছে না। আমি উনুনের পাশে একটা ছায়া দেখেছিলাম, যেটা উনুনে কিছু একটা ঢালছিল, কিন্তু তারপর সেখান থেকে পালিয়ে গেল।
ছায়া?
কারুর ছায়া ছিল, কিন্তু কে হতে পারে?
সেই হতে পারে হয়তো যে বিসর্জনের সময় সুমনাকে মারতে চেয়েছিল, বা হতে পারে যে হয়তো ফটোতে আগুন লাগিয়েছিল।
না হলে এ হতে পারে যে সুমনার বিছানার পাশে সাপ ছেড়ে গেছিল, তাই তো মামি?
হ্যাঁ হ্যাঁ, হতেই পারে।
সৌরভ প্লিজ আমাকে ছেড়ে দাও। সৌরভ ছেড়ে দাও আমাকে। সৌরভ প্লিজ আমাকে সত্যি কথাটা বলো, কেন করছো তুমি এসব? তুমি এসব করে কি পাচ্ছ সৌরভ?
চুপ! গোয়েন্দাগিরি করার অনেক শখ হয়েছে না? চুপ একদম।
সৌরভ, তুমি আমায় মারবে তো? মারো তুমি আমাকে, আমার কোনো অসুবিধা নেই তাতে, কিন্তু তুমি আমায় প্লিজ সত্যি কথাটা বলো। ওই পাউডারটা, সেই পাউডারটাই তো যেটা উনুনের পাশে পাওয়া গেছে?
ব্যাস, এখন আমি আর কারো কথা শুনবো না। এবার এখানে আর কেউ থাকবে না, চলো আমার সঙ্গে।
কিন্তু তার জন্য সুমনাকে নিজের সিদ্ধান্তটা ফিরিয়ে নিতে হবে, তাই না মা? এটাই শর্ত ছিল না?
হ্যাঁ, এটাই ছিল, কিন্তু এখন আমি কারো কোনো কথা শুনবো না। চলো সবাই।
কিন্তু মা, তুমি সুমনাকে এভাবে ফোর্স করতে পারো না এসব করার জন্য।
কিন্তু নন্দন, একটা শর্তের জন্য আমি কারো জীবন তো বিপন্ন করতে পারি না।
সুমনা, তোমায় এবার বাড়ি ফিরতেই হবে, চলো।
মা,
সুরভি মা, আপনি তো ভালো করেই জানেন যে আপনার সুমনা কখনো আপনার কথার অমান্য করে না। কিন্তু আপনি কি এটা চান যে আপনার মেয়ের করা শপথ ভঙ্গ হয়ে যাক? আমায় ক্ষমা করে দেবেন সুরভি মা, আমি এখান থেকে কোথাও যেতে পারবো না।
সুমনা, এটা কি বলছো তুমি? তুমি তো জানোই এখানে আসার পর একের পর এক কি ঘটে চলেছে। তোমাদের এখানে বিপদ রয়েছে, আমি তোমাদের এভাবে ছাড়তে পারবো না, চলো।
সুরভি মা, মাতা সীতা, ভগবান রাম, ভগবান লক্ষ্মণ, ওনারাও তো বনবাস কাটিয়েছেন, ওনাদেরও খুব কষ্ট হয়েছিল, কত সংকটের মুখোমুখি হতে হয়েছিল ওনাদের, কিন্তু ওনাদেরও তো জয় হয়েছিল সুরভি মা। আমি ওনাদেরই সাক্ষী রেখে এই প্রতিজ্ঞা করেছি, আর আমি আমার প্রতিজ্ঞা মাঝপথে ভঙ্গ করতে পারবো না সুরভি মা। ক্ষমা করে দেবেন আমায়।
অংশুমান, তুমি সুমনাকে কিছু বলবে না?
সুমনার সব সিদ্ধান্তে আমি ওর পাশে আছি মা। জীবন সঙ্গিনীর পাশে তো থাকতেই হয়, তাই না?
फिर ही दशा विधि बहुरी के मोरी, देखियो नयन मनोहर जोरी। सुदिन सुधरी सुदिन सुघरी तात कब होई, जननी जियत बदन विधु जोही।
হে বিধাতা, এই অবস্থা কি বদলাবে? আমি আমার চোখ দিয়ে কি ওই মনোহর যুগলকে দেখতে পাবো? আমার পুত্রের ওই সুন্দর দিন আর শুভ মুহূর্ত কবে হবে, যখন তোমার জননী জীবন থাকতে তোমার চাঁদের মতো মুখ আবার কবে দেখতে পাবে?
ওখানেই দাঁড়া ছোট, ওখানেই দাঁড়া। তুই ফিরে এলি, তুই ছেলেগুলোকে নিজের সাথে না নিয়ে ওই সামান্য একটা মেয়ের কাছে হার মেনে নিলি, তুই নিজের ছেলেগুলোকে ওর কাছে রেখে এলি।
প্লিজ সৌরভ, আমাকে সত্যিটা বলো।
বললাম না তুমি তোমার মুখটা বন্ধ রাখো। ভুলে গেছো তোমাকে কি বলেছিলাম? আমি তোমার প্রাণ নিয়ে নেবো, এ কথা বলে দিলাম তোমায়।
ভুল করেছি আমি, অনেক বড় ভুল করেছি যে নিজের বাড়ির লোককে তোমার সত্যিটা জানাতে পারিনি। কিন্তু এবার আর নয়, এবার বাড়ির সবাইকে তোমার সত্যিটা বলবো। তাতে যদি আমায় মরতে হয় আমি মরবো।
আরতি,
আমি তোকে বলেছিলাম ছোট, যদি এই বাড়িতে তুই তোর ছেলেদের না নিয়ে ফিরিস, বলেছিলাম তো আমি এই পরিবারটাকে শেষ হতে আর দেখতে পারবো না। আর তাই আমি নিজের কথা রাখবো, আমি এই আগুনে আত্মাহুতি দেব।
বৌঠান অনেক হয়েছে, এসব কেন এগুলো করছে?
এরম ভুল ভাল কাজ কেন করছো? আর নিজেকে শেষ করে দিলে কোনো সমস্যার সমাধান হয় না।
ওকে যেভাবে হোক আটকাতে হবে।
মা, মা, অংশুমান দাদা,
আরতি! হে ভগবান, এ কি হলো? আরতি,
আরতি, আরতি দি,
আরতি,
আরতি কি হলো মা?
কি করে হলো?
আরতি, আরতি দি কি
আরতি কি হলো? চোখ খোল।
অখিলেশ, অ্যাম্বুলেন্স ডাকো।
হলো?
আরতি
আরতি দি,
কি হলো? চোখ খোলো।
সরি দাদা।
কি ব্যাপার সৌরভ, তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ?
অংশুমান দাদা, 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 আরতি দি, আরতি দি সিঁড়ি থেকে পড়ে গেছে।
আরতির সঙ্গে তুমি কি করেছ বলো? চলো চলো।
তুই ঠিক আছিস তো মা?
তুমি পড়লে কিভাবে?
ছোট মা, মা আমায় ওই সৌরভ।
জামাই বাবা কি?
জামাই বাবা,
হে ভগবান, এসব কি?
অংশুমান,
বল আরতি, ও কি করেছে তোর সঙ্গে?
অংশুমান দাদা উনুনে বারুদ সৌরভই রেখেছিল।
আজ তো আমারও বলো হরি হরি বল হয়ে যাবে।
তার মানে এই ব্লাস্টের কারণ তুমি? আর গোয়ালে সেদিনকে সাপটাও নিশ্চয়ই এই ছেড়েছিল, তাই তো?
হ্যাঁ, আমি করেছি এগুলো, আমি করেছি এগুলো, কারণ আমি সুমনাকে ঘেন্না করি। ও সবসময় আমাকে অপমান করার চেষ্টা করে। অংশুমান দাদার কাছে আমার বিরুদ্ধে নালিশ করেছে, যে জন্য ওকে আমি আরো বেশি ঘেন্না করতে থাকি, আর সেই ঘেন্নার জন্যই আমি এই কাজ করেছি।
হে ভগবান, এই মেয়েটার জন্য আর কি কি দেখতে হবে আমায়। জামাই বাবা একদম ঠিক কথা বলছে, ঘৃণা মানুষকে পশুর মতো করে দেয়।
জেঠিমা চুপ করো। প্রত্যেকবার সুমনা, প্রত্যেক কথায় সুমনা, আর তুমি ওকে দেখতেই পাচ্ছ না। এতে সুমনার কোনো দোষ নেই, আর যার মন অপরিষ্কার সে সবকিছুতে ভুলই দেখে। তুমি এখনো দেখতে পাচ্ছ না ও আরতির সঙ্গে কি করেছে। ও আসলে মানুষ বলার যোগ্যই নয় যে নিজের পরিবারের বিরুদ্ধে এরকম ষড়যন্ত্র করতে পারে, যে নিজের স্ত্রীর সাথে এরকম ব্যবহার করে। ইচ্ছে তো করছে ওকে আজকে।
অংশুমান দাদা
আরতি,
চুপ, একদম চুপ। ঘেন্না করি আমি তোমায়। I hate you. তোমার মতো ছোট মনের মানুষ আমি আমার জীবনে কোনোদিন দেখিনি।
সৌরভ জামাইবাবু সত্যিটা তো সবার সামনে চলে এলো। হে মাতা সীতা, শক্তি দাও আমায়, যাতে আমি নন্দনকেও সঠিক পথে এনে সুরভি মাকে দেওয়া কথা পূর্ণ করতে পারি।